আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। Bangladesh Nursing and Midwifery Council তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা পিডিএফে বিএসসি নার্সিং, ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিংয়ের রেজাল্ট তারা প্রকাশ করেছে। এখানে শুধুমাত্র মেরিট বেসড স্টুডেন্ট যারা আছে তাদের রেজাল্টটা দেখা যাচ্ছে। তো আপনাদের যাদের চান্স হয়নি তারা কিভাবে রেজাল্টটা চেক করবেন এবং এটার যে ওয়েটিং লিস্টের রেজাল্ট সেটা কবে দিবে, এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। সো আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন bnmc.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেজাল্ট যখন রোল নম্বর সার্চ দিয়ে চেক করবেন ঠিক তখন আপনারা কততম ওয়েটিং আছেন সেটা আপনারা দেখতে পারবেন। তো এইটা দেখার পরে আপনাদের যেই ওয়েটিং লিস্টের result, first waiting list, second waiting list, third waiting list, এই রেজাল্টগুলো আপনাদের বিএনএমসির যেই অফিসিয়াল ওয়েবসাইটটা আছে Bangladesh Nursing and Midwifery Council bnmc.com, আপনারা bnmc.com তাদের ওয়েবসাইটে আজকে যেভাবে তারা নোটিশ প্রকাশ করেছে ঠিক একইভাবে তারা first waiting list, second waiting list এবং থার্ড ওয়েটিং লিস্টের রেজাল্টগুলো আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশের মাধ্যমে দেখতে পাবেন। এই যে এখানে হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠানের ফলাফল নোটিশ অপশনে। সো এখান থেকেই কিন্তু আপনারা পরবর্তীতে ফার্স্ট ওয়েটিং লিস্টে যারা চান্স পেয়েছেন তারা কিন্তু রেজাল্টগুলো এখানে দেখতে পাবেন।